I wanna share the flame. I wanna shine.
আজকে আমরা চলে এসেছি হ্যাচারিতে, ৫ নম্বর ইছলাবাদ হ্যাচারি। দেখতে পাচ্ছেন চওড়া পিচ রাস্তা, খুব সুন্দর পরিবেশ। আর এই পিচ রাস্তা থেকেই আরও একটা ১২ ফুটের রাস্তা এদিকে নেমে যাচ্ছে, সেই রাস্তা ধরেই আমরা জাস্ট ২৫ মিটার এগিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন পরপর দুটো একদম সেম টাইপের দেখতে বাড়ি তৈরি করা হয়েছে। তার মধ্যে যে ডান দিকের বাড়িটা আছে সেটাই আজকে বিক্রি করা হবে। সামনে ১২ ফুটের রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে অনেকটা উঁচু করে তৈরি করা হয়েছে বাড়িটা। সামনের রাস্তা রাবিশ ফেলে তৈরি করে দেওয়া হবে, যাতে বাড়িতে গাড়ি তুলতে বা যাতায়াত করতে কোনো অসুবিধা না হয়, সেরকম লেভেলের করে দেওয়া হবে। রাস্তা থেকে বাড়ি পর্যন্ত ৪ ফুট ছাড় দেওয়া হয়েছে, অনেকটা ছেড়ে বাড়িটা করা হয়েছে, মানে আপনার রাস্তার প্যাসেজটাও অনেকটা বেশি পাবেন। আর বাড়ির সামনেও যদি আপনি বাইক বা চার চাকা রেখে দেন তাহলেও কেউ অবজেকশান করতে পারবে না। সাইডে ছাড় দেওয়া হয়েছে ৩ ফুট এবং অন্য যে সাইডটা আছে সেই সাইডে দুটো বাড়ি মিলিয়ে ১.৫ ফুট ১.৫ ফুট করে ৩ ফুট ছাড় দেওয়া হয়েছে। একটা কমন প্যাসেজ তৈরি করা হয়েছে এখানে। আমরা এই কমন প্যাসেজ ধরে বাড়ির পিছন দিকটা একবার গিয়ে দেখে নেব। আমরা চলে এলাম বাড়িটির জাস্ট পিছনেই। বাড়িটির পিছনে এখানে একটা বাগান তৈরি করে দেওয়া হবে, সোক ট্যাঙ্ক করে দেওয়া হয়েছে। সাইডের যে ৩ ফুট ছাড়ের জায়গাটা থাকছে এদিকে, সেখান থেকেও আপনি এই পিছনের বাগানটা অ্যাক্সেস করতে পারবেন। আবার তার সাথে আপনি ঘরের ভেতর থেকেও সিঁড়ি দিয়ে সোজা বাগানে নেমে যেতে পারবেন। সেটা আমি ঘরের ভেতর থেকে একবার দেখিয়ে দিচ্ছি। আমরা এবার বাড়ির ভেতরে প্রবেশ করছি। ঢুকেই দেখতে পাচ্ছি একটা বড় গ্যারেজ, যে কোনো ধরনের চার চাকা গাড়ি এখানে ঢুকে যাবে অনায়াসেই। আর যদি আপনি চান যে এই গ্যারেজের যে ওয়ালটা আছে এই ওয়ালটা এখান থেকে ফেলে দিতে, গ্যারেজটাকে আর একটু বড় করে নিতে, সেই অপশানও আছে। তাহলে কেমন দেখতে হবে সেটা একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পাঁচিলটা ফেলে দিলেই একদম সিঁড়ি অবধি লম্বা গ্যারেজ হয়ে যাবে। সেক্ষেত্রে গ্যারেজে আপনি আরও অনেকটা স্পেস বেশি পেয়ে যাবেন। এবার চলুন আমরা ঘরের ভেতরটায় ঢুকে দেখে নিই। ঢুকেই আমরা এখানে দেখতে পাচ্ছি লিভিং রুম, অর্থাৎ ডাইনিং কাম ড্রয়িং রুম, যথেষ্ট স্পেসিয়াস। পুট্টি করে রং হয়ে গেলে এবং টাইলস কিংবা মার্বেল বসে গেলে যখন আরও ভালো আলো খেলবে তখন স্পেসটা আরও ভালো বুঝতে পারবেন। এখানে একটা আর্চ করা আছে, তার ভেতরে আছে কিচেন। কিচেনের ঠিক উল্টো দিকেই আমরা বাথরুমটা একবার দেখে নেব। এটা হচ্ছে কমন টয়লেট। দেখতে পাচ্ছেন এই কমন টয়লেটটা যথেষ্ট স্পেসিয়াস।
যাতে বাথরুমের ভেতরে গ্যাস তৈরি না হয়ে যায় সেই জন্য কোনো ডাউন স্ল্যাব করা নেই বাড়িতে। ডাউন স্ল্যাব না করেও স্টোরেজের যথেষ্ট স্পেস রাখা হয়েছে, সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই বেডরুমটা দেখুন, 14 বাই 10 সাইজের বেডরুম। এরকম রেডিমেড বাড়িতে 14 বাই 10 সাইজের বেডরুম কোথাও দেখেছেন নাকি জানি না, দেখে না থাকলে এই বাড়িটায় দেখে নিন। যেরকমটা আমি বললাম, বাথরুমের ওপরে ডাউন স্ল্যাব না করা থাকলেও ব্যালকনির ওপরে মালপত্র রাখার জায়গা আছে, অ্যাটাচড টয়লেট আছে, ব্যালকনি আছে, আলো লাগানোর জায়গা আছে অনেকগুলো, এসির পয়েন্ট করা আছে এবং আলো বাতাস নিয়ে কোনো সমস্যাই হবে না। দুদিকে জানলা আছে, আর এইখান থেকে সিঁড়ি নেমে যাবে, এই সিঁড়ি দিয়ে আপনি বাগানটা অ্যাক্সেস করতে পারবেন। এবার আমরা চলে এসেছি অন্য বেডরুমটা একবার দেখে নিতে। এই বেডরুমটার সাইজও হচ্ছে 13 বাই 10, যথেষ্ট বড় বেডরুম। এই বেডরুমের দুদিকে জানলা, সামনে আছে ব্যালকনি এবং তার সাথে বাদিকে আছে জানলা। দেখতে পাচ্ছেন ব্যালকনি, আর এই ব্যালকনির ওই কোণাটাই হচ্ছে নর্থ ইস্ট কর্নার। বাস্তু মেনে পুরো বাড়িটা তৈরি করা হয়েছে। নর্থ ইস্ট হচ্ছে জল রাখার জন্য শুভ, তাই ওখানেই সাবমার্সিবল পাম্প বসানো হয়েছে। এবার আমরা চলে যাব মেজেনাইন ফ্লোরটা দেখে নিতে। দু কাঠা 2 ছটাক প্লাস জায়গার ওপরেই বাড়িটা কনস্ট্রাকশন করা হয়েছে, তাই প্রত্যেকটা রুমই যথেষ্ট বড় এবং সিঁড়িটাও দেখুন কতটা চওড়া। আলমারি বা কোনো ধরনের ফার্নিচার তুলতে কোনো অসুবিধা হবে না। আর এই দরজার যে ফ্রেমগুলো দেখছেন, এগুলো পুরোপুরি শাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আমরা চলে এলাম বেডরুমের ভেতরে। দেখতে পাচ্ছেন এখানে জানলার নিচেও স্টোরেজ স্পেস আছে, সামনে ব্যালকনি আছে, রোড ফেসিং ব্যালকনি, আর এর ঠিক উল্টো দিকে আছে অ্যাটাচড টয়লেট। তিনটে বেডরুম, তিনটে টয়লেট এবং তার সাথে আছে তিনটে ব্যালকনি, আর তার সাথে এন্ট্রান্সের ওপরেই আছে আরও একটা স্টোরেজ স্পেস। ব্যালকনিটাও একবার আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন কতটা খোলামেলা একটা ব্যালকনি। সামনে আপনি মেন পিচ রাস্তা দেখতে পাচ্ছেন, আর সামনের রাস্তাটাও অদূর ভবিষ্যতে পিচ নয়তো কংক্রিট হয়েই যাবে। রাস্তা থেকে বাড়ির ডিস্টেন্স 4 ফুট, একদম খোলামেলা, খুব সুন্দর পরিবেশ। আমরা এরপর একবার বাড়ির ছাদটাও দেখে নেব। আমরা সিঁড়ি দিয়ে ছাদে চলে এলাম। তিনতলার ফাউন্ডেশন করা আছে, দোতলার প্ল্যান পাস করা আছে। দু কাঠা 2 ছটাক প্লাস জায়গার ওপরে বাড়িটা তৈরি, তাই বুঝতেই পারছেন ছাদটা কতটা বড় হতে পারে। একদম বড় ছাদ, ছোটোখাটো অনুষ্ঠান আপনি ছাদেই আয়োজন করতে পারবেন। আর একটা রড আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, ক্লোজ আপে দেখে নিন। SRMB TMT বারের 16-র রড, মজবুত করে বাড়িটাকে করা হয়েছে। 10 ইঞ্চির গাঁথনি, একদম লম্বা বড় ছাদ।
যাতে দোতলা করতে কোনো অসুবিধা না হয় তাই দোতলায় যাওয়ার সিঁড়িও ছেড়ে রাখা আছে। এখান থেকে একটা ক্যান্টিলিভার থাকছে এবং নিচে থাকছে ছাদ থেকেই বাগানের ভিউ। খুব ভালো পরিবেশ, পূর্ব দিকে ফেসিং এই বাড়িটা। আপনি যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না। পাশের যে বাড়িটি বিক্রি হয়ে গেছে সেই বাড়িটির ভেতরটাও একবার আমি দেখিয়ে দিচ্ছি, যাতে বুঝতে পারেন এই বাড়িটি কমপ্লিট হলে কীরকম দেখতে হবে। দেখতে পাচ্ছেন পাইপলাইন অজয়ের, একদম সব কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির। বাড়িটিতে টাইলস বসানোর কাজ চলছে, একবার লুকটা দেখে নিন। আমি ক্লোজ আপে টাইলসটা একবার দেখিয়ে দিচ্ছি। যারা টাইলস চেনেন তারা লুকটা দেখেই কোয়ালিটি কীরকম সেটা বুঝতে পারবেন। কাজারিয়ার টাইলস বসানো হচ্ছে। লিভিং রুমের যে জায়গাটা সেই জায়গাটার টাইলসটাও একবার ক্লোজ আপে দেখিয়ে দিচ্ছি। কিচেন সেট আপ করা চলছে, কিচেনেও ওয়াল টাইলস বসিয়ে দেওয়া হয়েছে কাজারিয়ার। এরপর আমরা এক এক করে দুটো বাথরুম একবার দেখে নেব। ভিডিওর প্রথমেই বলেছিলাম সম্পূর্ণ ব্র্যান্ডেড মেটেরিয়াল দিয়ে বাড়িটা তৈরি করা হচ্ছে, তাই দেখতেই পাচ্ছেন তার সুফলটা। ওয়াল টাইলসগুলো কিংবা পাইপের যে ব্র্যান্ড সেটা দেখেও বুঝতে পারলেন। আরেকটা বাথরুমও আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করা চলবে না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে, লোন করেও কেনা যাবে।